এই যে এখন আলেমের সংজ্ঞা করছে, দেখেন এক একজন আলেম, আমি আলেম মানুষ, তুমি সাধারণ মানুষ, তুমি কি বোঝো? কি অহংকার! শয়তান কয় খুশি আমি, আমারটা তো তুই নিছিস, আমি আলেম, তুমি কি বোঝো? এই যেরকম চেয়ারে দিয়ে দাও, তুমি তো বলবে যে আপনি তো চেয়ারম্যান মানুষ, আপনি কি বোঝেন? আপনি তো মেম্বার মানুষ, আপনি কি বোঝেন? আপনার দাড়ি মোছ কিচ্ছু না, আপনি কি বোঝেন? কি কথা বলছেন না কেন জোরে? কি লম্ফ! আলেম সব বোঝে, আলেম যে কাক কয় তাও সে বোঝে না। আলেমের সংজ্ঞা টাইটেল পাস করা, আলেমার সংজ্ঞা দাওরা পাস করা। আলেমের সংজ্ঞা হলো যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে। এ সংজ্ঞা আমি দেইনি, আল্লাহ দিয়েছে। পড়েন আমার সাথে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। দুনিয়ার মুসলমানেরা রে, সূরাতুল ফাতির 28 নম্বর আয়াত শরীফ, আল্লাহ পাক বলেন কে কোথায় লেখাপড়া করেছে, ইলিটারেট না বকলম না লিটারেট না হায়ার এডুকেটেড, কে ইউনিভার্সিটি পড়লো, কলেজে পড়লো, মাদ্রাসায় পড়লো। আলিয়া আসছে আজ থেকে 150 বছর আগে, কওমি আসছে আজকে 125 বছর আগে, আর আমার আল্লাহ আয়াত বলেছেন 1500 বছর আগে। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ বলেন কে কোথায় লেখাপড়া করেছে এটা আলেমের সংজ্ঞা নয়। কোরআন সুন্নাহ ইজমা কিয়াস জেনে যে মানবে সে ওলি হয়ে যাবে। আর জানে না ওলির কাছে গিয়ে যাওয়া আসা করতেছে। আমার আল্লাহ বলেন শুধু কোরআন সুন্নাহর হারামকে হারাম জেনে ছেড়ে দাও, হালালকে হালাল জেনে ফেলে দাও। এই যে আমাকে ভয় করেছ, তুমি যেখানেই থাকো, ভিক্ষুক হোক আর বাদশা হোক, ফকির হোক, মিসকিন হোক, এতিম হোক, অনাথ হোক, লেখাপড়া করুক না করুক, কোন হক্কানি ওলির কাছে গিয়ে যদি সে হারাম হালালটা তমিজ করতে শেখে, এই মোতাবেক কোরআন সুন্নাহর হারাম হালাল তমিজ করে ও যদি মেনে নিয়ে মরতে পারে, আল্লাহর হাবিব বলেন আমার আল্লাহ ওকে জান্নাতে দেবে, কিন্তু জান্নাতে যাওয়ার সময় জাহান্নামী 10 জন তার পরিবারের 10 জনকে নিয়ে সে জান্নাতে যাবে। আলেমের মর্যাদা আছে। আলেম যদি নবী প্রেমিক হয় সে আল্লাহর ওলি হয়ে যায়, আর আলেম যদি নবীর দুশমন হয় সে জালেম হয়ে যায়। কথা কি বুঝতে পেরেছেন? আর আপনি সাদামাটা মানুষ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, শ্রমিক, মজুর, কৃষক, লেখাপড়া করেননি কোনোদিন, হয়তো এমন কিছু কোনো হক্কানি অলির কাছে গেছেন, কুনুমা সাদিকিন, আল্লাহর আদেশ হলো সত্যবাদী অলির সাথী হয়ে যাও। অলির কাছে গেছেন, অলি নামাজ পড়বে, আপনাকে নামাজ পড়াবে, অলি রোজা রাখবে, আপনাকে রোজা রাখাবে, অলি হজ করবে, আপনার টাকা পয়সা থাকলে হজ করাবে, অলি যাকাত দেবে, আপনার টাকা পয়সা থাকলে যাকাত দেওয়াবে, অলি গুনার কাজ করবে না, আপনাকে গুনার কাজ থেকে হেফাজত করবে, অলি হারাম কাজ করবে না, আপনাকে হারাম থেকে মুক্ত করবে, অলি ছবি ভিডিও টিভি করবে না, আপনাকে ছবি টিভি হারাম বলে প্রমাণ করে দেবে। আপনি সাদামাটা মানুষ, সমস্ত কিছু মেনে 10 জন লোককে নিয়ে জান্নাতে যাবেন। আর কোন আলেম যদি সত্যিকার আলেম হয়, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস বুঝেছে, মেনেছে, ও আল্লাহর ওলি হয়ে যাবে। কথা কি বুঝতে পেরেছেন বাবারা? কিন্তু যদি আপনি কিন্তু জালেম হচ্ছেন না, দেখেন খেয়াল করেন, আপনি কিন্তু জালেমের পজিশনে যাচ্ছেনই না। আপনি জেনেছেন, অলির কাছে গিয়ে জেনেছেন, মেনেছেন, কিচ্ছু শেষ। আর আলেম যদি জেনেও না মানে কি হবে? কিয়ামতে জালেম হবে। এই তুই মানলি না কেন, এত জানলি তা মানলি না কেন, ধরে ফেলবে আল্লাহ। আর আপনাকে বলে আল্লাহ আমি জানি না, আল্লাহ জানিস না, আমি তো বলছিলাম কোন মাস সদিকিন, সত্যবাদী অলির সাথী হও। আল্লাহ হোস না, আল্লাহ আল্লাহকে হইছ কহ তে তো যা ওর সাথে জান্নাতে যা। অর্ডার তো একটাই, কোন মাস সদিকিন কোন আলিমান, এই আয়াতের ব্যাখ্যায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে কোন আলিমান হয় একজন হক্কানি আলেম হও, আও মুতাআল্লিমান, হক্কানি আলেম মানে বোঝেন তো নবীর দুশমন। কথা করছেন না কেন? হক্কানি আলেম নবীকে আমাদের মতো বলবে, বড় ভাইয়ের মতো বলবে, মাটির মানুষ বলবে? নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাদের দুশমনি, কিয়ামের দুশমনি, হাতে মোজাতের দুশমনি, শবেবরাতের দুশমনি, পীর মুরিদিকে ভণ্ডামি, মাজার জিয়ারতকে পূজা, এটা হক্কানি আলেম নয়, এটা জালেম। হক্কানি আলেম হও, হলে হক্কানি আলেম হও, এটা নবীজির অর্ডার। আও মুতাআল্লিমান, হতে পারোনি আলেম, আলেমের হক্কানি আলেম মানে হক্কানি ওলিয়া উলিয়া। আমি আগে বলেছি যে হক্কানি আলেম হবে সে ওলির মাকাম পাবে। সুবহানাল্লাহ বলবেন না জোর? সাদিকিনের মাকাম পাবে। এখন হক্কানি আলেমের কাছে যাও, মুতাআল্লিম হও, তার ছাত্র হও। ছাত্র যদি হতে না পারো, আও মুহিব্বান, হক্কানি ওলির মহব্বতের মানুষ হও। ওয়ালা তাকুনুল খামিস, পঞ্চম নম্বর হইও না। খুব খেয়াল করে শোনেন, ওয়ালা তাকুনুল খামিস, পঞ্চম নম্বর হইও না মানে আলেমের দুশমনি করো না, হক্কানি ওলিকে ভণ্ড করো না। তাহলে আল্লাহ পাকের হাবিব বলেন তুমি জান্নাতে যাবে। আর যদি ভণ্ডামি করো, পঞ্চম নম্বর হও, হক্কানি ওলির দুশমনি করো, ফাতুহলিকু, তুমি ধ্বংস হয়ে যাবে। আপনার উপরে তো অর্ডার একটাই, কোন মাস সদিকিন। আল্লাহ জানি না, আল্লাহ জানুনি, আমি তো বলেছি সত্যবাদী ওলির সাথী হও, হয়েছিলাম আল্লাহ। আল্লাহ বলে চিটা ধান ধানের সাথে লাগে থাকলে যেন এক বাজার বিক্রি হয়, আজকে আমি আল্লাহ ওই ওলির সাথে তোকে এক জান্নাতে বিক্রি করলাম, কারণ তুমি তো আমার অর্ডার ফিল আপ করেছো।